জনাব মাওলানা জাফরুল্লাহ খান, আপনারা এক বিবৃতিতে দাবি করেছেন রোববার মধ্যরাতে শাপলা চত্বর নিরাপত্তা বাহিনীর বর্বরোচিত অভিযানে ৩,০০০-এর বেশি নেতাকর্মী নিহত ও ১০,০০০ লোক আহত হয়েছেন। আপনারা কিসের উপর ভিত্তি করে হতাহতের এ সংখ্যা দাবি করলেন? সে সঙ্গে আপনি আমাদেরকে বিষয়টিও বলবেন যে নিহতদের লাশ কোথায়?
ধন্যবাদ আপনাকে। আমাদের এই সংবাদটুকু সম্পূর্ণভাবে জনশ্রুতি, মানুষের মুখে বলা বলি, যেমন যারা দেখেছে তারাই বলছে এই যে মানুষ মানে গণহারে নির্বিচারে হত্যা করা হয়েছে, গুলি করেছে, মানুষ মেরেছে, আবার ট্রাকের মধ্যে উঠে এনেছে। এবং কোনো কোনো জায়গায় লোকজন দেখেছে যে 3 ট্রাক, 4 ট্রাক, 5 ট্রাক, 6 ট্রাক করে লাশ বহন করে নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে সেটা মানুষ কেউ দেখে নাই এবং আমরাও দেখি নাই, কিন্তু গুলি যে করেছে সেটা দেখেছে। আমি নিজেও উপস্থলে ছিলাম, নির্বিচারে গুলি হয়েছে এবং সেই গুলি অনেকের গুলিতে আহত হয়েছে এবং মারাও গিয়েছে। এবং কত সংখ্যক মারা গেছে এটা আমি বলতে পারবো না, তবে মানুষের বলা বলি যে হাজার তিনেক ছাড়িয়ে যাবে।
আচ্ছা, আহতদের কোন কোন হাসপাতালে ভর্তি করা হয়েছে?
প্রায় সব হাসপাতালে আছে, যথা ধরুন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল আছে, তারপরে আবার ইসলামিক হাসপাতাল আছে, ইসলামী ব্যাংক হাসপাতাল আছে, বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে। এমন হয়েছে যে হাসপাতালে আর জায়গা নাই, সুতরাং তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে বা বসায় রাখা হয়েছে বা বারান্দা শুয়ে রাখা হয়েছে, এরকম অবস্থা হয়েছে।
জি, মাওলানা জাফরুল্লাহ খান, বাংলাদেশের গণমাধ্যমের খবরে দাবি করা হয়েছে আপনাদের নেতাকর্মীরা রোববার অবরোধের দিন ব্যাপক তাণ্ডব চালিয়েছে, এমনকি তারা পবিত্র কোরআন শরীফে আগুন দিয়েছে। এই অভিযোগকে আপনি কিভাবে দেখছেন?
সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। হেফাজতের কর্মীরা কোশ্চিনকালে কোনোদিন মরে গেল কোরআন শরীফের মধ্যে আগুন দিতে পারে না। এটা নিশ্চিত বলা চলে, যারা নাকি ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী তারাই করেছে।
বলুন।
এবং যারা গুলি করেছে, মানুষ মেরেছে, মানুষ হত্যা করেছে, যারা মানুষ হত্যা করে, গুলি করে মারে, তারা কোশ্চিনকাল দেশপ্রেমিক নয় এবং ইসলাম প্রিয় নয়, মানবতার লেশমাত্র তাদের মধ্যে নেই।
জনাব মাওলানা জাফরুল্লাহ খান, নবী প্রেমে উদ্বুদ্ধ হওয়ার পাশাপাশি হেফাজতে ইসলামের ডাকে লাখ লাখ মানুষ ঢাকায় এসেছিলেন এবং শেষ পর্যন্ত নিরাপত্তা বাহিনীর হামলার শিকার হয়ে অসংখ্য তাজা প্রাণ ঝরে গেছে। এর প্রতিবাদে হেফাজতে ইসলাম এখন কি ধরনের কর্মসূচি দেবে? কারণ আপনারা বলেছেন রক্তের মহাসমুদ্র বইয়ে দেয়া হলেও দাবি আদায় না হওয়া পর্যন্ত হেফাজত ঘরে ফিরবে না।
দেখুন, আমরা এখানে যারা সমবেত হয়েছিলাম দাবি আদায়ের জন্য, তারা সম্পূর্ণভাবে আমরা সরকারের এরকম অমানবিক আচরণ আশা করিনি। আমরা মনে করছি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনে সরকার আমাদের দাবি দাওয়া মেনে নেবে, কিন্তু নেয় নাই, বরঞ্চ আমাদের উপর হামলা করেছে, মামলা করেছে, আরো অনেক কিছু শহীদ করেছে। কিন্তু আমরা সকলেই দেখছে, আপনারাও দেখছেন, জাতি দেখছে যে আমরা হাত খালি ছিল, সম্পূর্ণ নিরাশ্রয়, আমরা অসহায় ছিলাম। সুতরাং তারা ভারী অস্ত্র দিয়ে আমাদের হামলা করেছে। শুধু এর প্রমাণ হয় যে এই সরকার কাপুরুষ সরকার, অসহায়দের উপর হামলা করে, অসহায়দের উপর অত্যাচার করে, মানে সম্পূর্ণভাবে আমাদের আন্দোলনকে বানচাল করে দেওয়ার জন্য চেষ্টা করেছে। কিন্তু আশা করি ইনশাআল্লাহ এই আন্দোলন থামবে না, বানচাল হবে না। এটা প্রতিশোধ আল্লাহ রাব্বুল আলামিন নেবেন এবং আমরাও ইনশাআল্লাহ আল্লাহর রহমতের উপর ভরসা করে বলতে পারি প্রতিশোধ হবেই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, নতুন কোনো কর্মসূচি কি আপনারা এখনই দিচ্ছেন বা এরকম কোনো পরিকল্পনা নিয়েছেন?
আজকে মাওলানা আহমদ শফি সাহেব কর্মসূচি দিয়েছেন যে আগামীকাল সারা দেশব্যাপী দোয়া দিবস, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, কারণ আমাদের কাছে কোনো অস্ত্র নাই, অস্ত্র আছে সরকারের কাছে। দোয়া দিবস শেষে আমরা একটা কর্মসূচি দিতে পারি।
জি, জনাব মাওলানা জাফরুল্লাহ খান, হেফাজতে ইসলামের সমাবেশ সরাসরি সম্প্রচার করার পর রোববার মধ্যরাতে বাংলাদেশের দুটি টেলিভিশন চ্যানেল বন্ধ করে দিয়েছে সরকার। এর আগে দৈনিক আমার দেশ পত্রিকার ছাপাখানা বন্ধ করে দেওয়ার কারণে পত্রিকাটির প্রকাশনা বন্ধ হয়ে যায়। অনেক সংবাদকর্মী মনে করছেন হেফাজতের কার্যক্রম কাভার করতে গিয়ে এসব গণমাধ্যমকে সরকারের রোষানলে পড়তে হয়েছে। আপনার কি মনে হয়?
দিয়েই তো এটা প্রমাণ হয়ে যায় যে সরকার এই গণতন্ত্রকে হত্যা করেছে, সরকার মানুষের বাক স্বাধীনতা হত্যা করেছে, সরকার সংবাদপত্রের স্বাধীনতা হত্যা করেছে, মিডিয়ার স্বাধীনতা হত্যা করেছে। এই সরকার যে কোন ধরনের সরকার, না ইসলামী সরকার, না জাতীয় সরকার, না গণতন্ত্র সরকার, কোনটা আমরা বলবো, কি আখ্যায়িত করবে সেটি আমরা দিশ পাচ্ছি না।
জনাব মাওলানা জাফরুল্লাহ খান, আমরা সব শেষে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এসব গণমাধ্যম বন্ধ হয়ে যাওয়ার পর দৃশ্যত হেফাজতে ইসলামের খবর প্রকাশ করার মতো বড় কোনো গণমাধ্যম রইল না, এমন কথা অনেকেই বলছেন। অভিযোগ উঠছে যে বাকি গণমাধ্যমগুলো স্বনিয়ন্ত্রিতভাবেই হোক বা হুমকির মুখেই হোক সরকারের বশ্যতা মেনে নিয়েছে। এ অবস্থায় গণমাধ্যমের পৃষ্ঠপোষকতা ছাড়া আপনারা এ আন্দোলনকে কতদূর এগিয়ে নিতে পারবেন বলে আপনার মনে হয়?
আমরা পুরোপুরি আশা রাখি গণমাধ্যমে যা আছে এটা তো বাহ্যিক আমাদের অস্ত্র, কিন্তু আমরা মনে করি সর্বোপরি যে আল্লাহর রহমত এটা আমাদের প্রধান অস্ত্র। সুতরাং একটা গণমাধ্যম বন্ধ হয়ে গেলে আরেকটা গণমাধ্যম চালু হয়ে যাবে বলে আমরা দৃঢ় আশা রাখি এবং সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
জি, জনাব মাওলানা জাফরুল্লাহ খান, গতকাল হেফাজতে ইসলামের উপর শাপলা চত্বরে যে যৌথ বাহিনীর অভিযান এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আমাদের সাথে একান্তে কথা বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ, মোবারকবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।